ছাব্বিশ হাজার শিক্ষক যাদের চাকরি চলে গেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের মধ্যে একটা অংশ এই আন্দোলনের মধ্যে বলছে যে এই চাকরি চলে যাওয়ার জন্য দায়ী নাকি বিরোধীরা, অর্থাৎ বিরোধীরা চক্রান্ত করেছে রাজ্য সরকারকে ফেলার জন্য, আর তার নাকি একটা চক্রান্তের অংশ হিসেবে এই চাকরিগুলো চলে গেছে। এই ভ্রান্ত ধারণার মধ্যে একদম থাকবেন না, আর এই ধারণা প্রচারও করবেন না। তার কারণটা হচ্ছে, আমি খুব তিক্ত কথায় আপনাদের বলছি, খুব তেতো লাগবে আমার কথাটা শুনতে, কিন্তু একদম বাস্তব কথা। আজ যে আপনাদের চাকরি গেছে না, এর জন্য সম্পূর্ণরূপে দায়ী হচ্ছেন আপনারা। আপনারা আপনাদের পাপের ফল ভোগ করছেন। হ্যাঁ, আমি একদম বুঝে শুনে বলছি যে পাপের ফল ভোগ করছেন আপনারা আজকে। আপনাদের মধ্যে তো বহু মানুষ, বহু শিক্ষক আছেন না, লাস্ট কয়েকটা ইলেকশনে প্রিসাইডিং অফিসার ছিলেন, কি করেছেন আপনারা? আপনারা প্রিসাইডিং অফিসার থাকার সময় শাসক দলের ঘনিষ্ঠ হন বা না হন, যারা ছিলেন না তারাও শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার লোভ সামলাতে না পেরে ভোট লুট করিয়েছেন, জেহাদি শক্তিকে দিয়ে ভোট লুট করিয়েছেন বিভিন্ন জায়গায়, যার ফল হচ্ছে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়েছেন বহুদিনের জন্য, বহু বছরের জন্য। এই পাপের ফল ভোগ করবেন না। আজ আপনারা রাস্তায় রয়েছেন, ভাবছেন ছেলের মাইনে কি করে দেবো, আমরা দেখতে পাচ্ছি মেয়েকে ভালো স্কুলে ভর্তি করেছেন, কিভাবে মাইনে দেবেন, এই সমস্ত কথাগুলো বলছেন, খাবার পয়সা নেই, এই কথাগুলো বলছেন। কখনো ভেবে দেখেছেন আপনাদের কারণে দু হাজার একুশ সালের পরে বিরোধীদের কত অংশ, মানে কত হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে, তাদের ঘরে গ্লাস নিয়ে জল গড়ানোর মতো একটা গ্লাস পর্যন্ত নেই, বাটি একটা থালা পর্যন্ত নেই, সর্বস্ব লুটপাট হয়ে গেছে, তারা রাস্তায় এসে দাঁড়িয়েছে, তারা প্রাণ ভয়ে পালিয়েছে, বহু জায়গায় প্রাণহানি হয়েছে, একশোর উপরে প্রাণহানি হয়েছে দু হাজার একুশের পরে। এই পাপগুলো যারা আপনারা করেছেন, ভোট লুট করে সেদিনকে ভোট লুট করতে সাহায্য করে জিহাদি শক্তিকে, সেই পরোক্ষ পাপের ফল আপনাদের কিন্তু ভোগ করতে হবে, যেটা আপনারা ভোগ করছেন। দু হাজার একুশ সালের পরে এই পর্যন্ত আপনাদের যাদের চাকরি ছিল তারা তো ঘটা করে প্রত্যেক বছর বছর ওই bangladesh এর একুশে ফেব্রুয়ারি পালন করেন, যেহেতু পাশের দেশ bangladesh, আমরা ভাই ভাই হিন্দু মুসলিম একই ভালো বাংলাভাষী মানুষ, আমরা ভাষা আন্দোলন পালন করেন প্রতিটা স্কুলে। আর ওই bangladesh এ যখন বাংলাভাষী হিন্দুরা বাংলাভাষী মুসলমানদের দ্বারা শুধুমাত্র ধর্মের কারণে অত্যাচারিত হয়েছে, যখন তাদের চাকরি চলে গেছে, চাকরি বাঁচানোর তাগিদে যখন তারা ধর্ম পরিবর্তন করতে বাধ্য হয়েছে, তখন আপনাদের কোনো সংগঠন, কোনো শিক্ষক সংগঠন কি রাস্তায় দাঁড়িয়েছিল? কেউ কি রাস্তায় নেমে প্রতিবাদ করেছে পশ্চিমবঙ্গের মধ্যে, কলকাতার মধ্যে, যে এটা অন্যায় হচ্ছে, এটা হওয়া ঠিক নয়? তারাও তো আপনাদের মধ্যে শিক্ষক ছিলেন, প্রতিবাদ করেননি। এই পাপের ফল, পাপ যাবে কোথায়? আপনাদেরকে পাপের ফল ভোগ করতে হচ্ছে, আরো ভোগ করতে হবে। একটা কথা মনে রাখবেন, শুধু একটাই কারণে, যে কারণে আপনারা প্রতিবাদ করেননি, সাম্প্রদায়িকতার ভয় পাইছি পাচ্ছিলেন তো, ভাবছিলেন আপনাদের পাশে লোক সাম্প্রদায়িক বলে। একটা কথা খুব ভালোভাবে জেনে রেখে দিন, সেটা হচ্ছে Hinduism is equal to secularism. হ্যাঁ, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, Hinduism is equal to secularism. কারণ হিন্দুত্বই একমাত্র ধর্ম, হিন্দুত্ববাদই একমাত্র ধর্মীয় মতবাদ যা সবাইকে নিয়ে চলতে শেখায়, সকল ধর্মের কথা বলে, আর কিন্তু অন্য কোনো ধর্ম সহাবস্থানে বিশ্বাসী নয়। তাই হিন্দুত্ববাদই হচ্ছে কিন্তু আসল সেকুলারবাদ, এটা মাথায় রাখবেন। আর আপনারা আপনারা কি করেছেন? আপনারা এতদিন ধরে এই যে কাজগুলো করছেন, এর পরেও কিন্তু আমাদের মনে হয় যে আপনাদের সমাজে প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে সেই সব শিক্ষকদের সমাজে প্রয়োজন রয়েছে যারা মাথা উঁচু করে চলার ক্ষমতা রাখেন এবং সাদাকে সাদা, কালোকে কালো বলার ক্ষমতা রাখেন, সমাজকে শিক্ষা দেওয়ার মতন জায়গায় আছেন, তাদেরকেই সমাজের সত্যিই প্রয়োজন রয়েছে। আর তাই বলছি, এই আপনারা যে বিগত দিনে যে পাপগুলো করেছেন না, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে একটাই রাস্তা খোলা আছে। আসুন হিন্দুত্ববাদের সঙ্গে আসুন, হিন্দুত্ববাদীদের সাথে আসুন এবং এই জেহাদি শক্তির বিরুদ্ধে লড়াই করুন। তার কারণ ছাব্বিশ সালে যদি এই জেহাদি শক্তি এই রাজ্য সরকারকে যদি এখান থেকে উৎখাত না করা যায়, তাহলে মনে রাখবেন শিক্ষার জন্য আর কিছু বেঁচে থাকবে না। চারিদিকে মাদ্রাসা তৈরি হবে এবং সেখানে কিন্তু আপনাদের মতন শিক্ষকদের প্রয়োজন নেই, কারণ সেখানে কিন্তু উর্দুর শিক্ষকের প্রয়োজন হবে, বিজ্ঞানের শিক্ষকের প্রয়োজন হবে না। তাই আসুন আমরা একসাথে এক ছাতার তলায় আন্দোলন করি, কারণ আগামী একজন বাঙালি হিসেবে, আর আপনিও একজন বাঙালি হিসেবে, আপনারা একজন বাঙালি হিসেবে বাংলার আগামী ভবিষ্যতের কথা ভেবে আসুন এক ছাতার তলায় আন্দোলন করি, যাতে আমরা সমূলে উৎপাটিত করতে পারি এই জেহাদি, এই ভারত বিরোধী এই শক্তিকে, এই পশ্চিমবঙ্গের সরকারকে।